দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শ্রম ভবনের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। টানা বাইশ দিন ধরে অবস্থান করছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সদস্যবৃন্দ। তারা চাচ্ছে ঠিকাদারি প্রথা বাতিল করে তারা যাতে তাদের মতো করে বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং কাজে তাদেরকে নিয়োজিত রাখতে পারে এবং সে কারণেই কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি এবং একের পর এক তাদের সমাসমাবেশ বা যে ধরনের কর্ম অবস্থান কর্মসূচি থেকে শুরু করে সবগুলো কিন্তু তারা বাস্তবায়ন করে যাচ্ছে এবং সেই ধারাবাহিকতায় আজকে বাইশ দিন অতিবাহিত হচ্ছে শ্রম ভবনের সামনে তাদের অবস্থান এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। দর্শক, শ্রম ভবনের সামনে তারা বাইশ দিন ধরে তাদের এই অবস্থান এবং সেই অবস্থানের মধ্যেই দিন রাত তারা এখানেই থাকছে, এখানেই খাচ্ছে এবং এখানে থেকেই তাদের এই অবস্থান কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা কিন্তু এই জায়গাতে বসে তাদের যে দাবি, সেই দাবিতে অনড় রয়েছে। দর্শক, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই এবং তাদের যে দাবি এবং কি বিষয় তাদের এই অবস্থান সেটি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। কেন এখানে অবস্থান?
আমাদের এই অবস্থান হচ্ছে সেই তিরিশে আগস্টের মহাসমাবেশের পর থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে এখানে আজকে বাইশতম অবস্থান কর্মসূচি চলছে। এর মধ্যে আমাদের বিক্ষোভ মিছিল করা হয়েছে, বোকা মিছিল করা হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম করা হয়েছে, গোলটেবিল বৈঠক করা হয়েছে, সংবাদ সম্মেলন করা হয়েছে। আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি এর জন্যে যে এই গণ অভ্যুত্থানের সরকার যেই বৈষম্যহীন বাংলাদেশ গড়া হবে তার লক্ষ্যে কথা দিয়েছিল, কিন্তু আমরা দেখেছি যে এই সরকার এই গণ অভ্যুত্থানের রক্তের উপরে দাঁড়িয়ে যে শপথটা নিয়েছিল, বর্তমান সরকার সেইটা থেকে দূরে সরে গিয়েছে। এখন আরো বৈষম্য বেশি হচ্ছে। পাঁচই আগস্টের পরে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের তাদের চাকরি চলে গিয়েছে। তো আমরা এই সরকারকে বারবার বলেছি এবং আমরা নিরুপায় হয়ে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা সরকারকে বলতে চাই যে যেই পর্যন্ত আউটসোর্সিং ঠিকাদার প্রথা বাতিল না হবে সেই পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং অচিরেই ঢাকা সিটিতে সমগ্র বাংলাদেশ থেকে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে কর্মরত কর্মচারীদের নিয়ে এবং তাদের পরিবারকে নিয়ে আমরা ঢাকায় বৃহত্তর মহাসমাবেশ করব। এবং যদি সরকার আমাদের দাবি মেনে না নেয় সেই পর্যন্ত আমরা হয়তো যমুনার দিকে মার্চ করব অথবা সচিবালয়ের দিকে মার্চ করব। এটা আমাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, কারণ আমরা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চেয়েছি, কিন্তু প্রতিটা চাকরির ক্ষেত্রে বৈষম্য তৈরি হচ্ছে। শুধু তাই না, আমরা শুধু আমাদের জন্য লড়ছি না, আমরা আগামী প্রজন্মের জন্য লড়ছি। আগামী প্রজন্মকে এই দাসপ্রথা থেকে আমরা মুক্ত করতে চাই।
কি মনে হচ্ছে আপনাদের এই দাবি আসলে সরকার মেনে নেবে কিনা?
অবশ্যই আমরা সরকারকে বলেছি, সরকারের আপনার এই আমাদের শ্রম মন্ত্রণালয় থেকে শ্রম সচিব বলে যে আপনাদের দাবি যৌক্তিক, অর্থ মন্ত্রণালয়ের সচিব বলে আপনাদের দাবি যৌক্তিক, আমাদের জনপ্রশাসনের সচিব বলে বলে যৌক্তিক। তাদেরকে তিন মন্ত্রণালয় একসাথে বসার জন্য আমরা চিঠি দিয়েছি, কিন্তু এখনো তারা বসতেছে না। আমরা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই মুহূর্তে ঠিকাদার বাতিল করলে সরকারের এক টাকা ব্যয় হবে না। আমরা বলি নাই যে এই মুহূর্তে এই চার থেকে পাঁচ লক্ষ লোককে স্থায়ী করতে হবে। আমরা বলেছি, তারা বলেছে স্থায়ী করা একটা সময়ের ব্যাপার। তো আমরা বলেছি যেহেতু স্থায়ী করা সময়ের ব্যাপার আমরাও মেনে নিয়েছি, কিন্তু এই মুহূর্তে ঠিকাদার বাতিল করতে হবে। ঠিকাদার বাতিল না করলে আমাদের বিভিন্ন মা বোনদের কাছ থেকে ঠিকাদাররা টাকা পয়সা নেয়, তাদেরকে তার ছয় মাস পনেরো মাস যাবৎ আমাদের অনেক প্রতিষ্ঠানের ভাই বোনেরা আছে বেতন পায় না, মানবেতর জীবনযাপন করতেছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। তো আমরা চাই সরকার অতি বিলম্বে ঠিকাদার প্রথা বাতিল করবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন ঠিক শ্রম ভবনে এভাবে বাইশ দিন ধরে অবস্থান করছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সদস্যবৃন্দ এবং তারা তাদের দাবি যে ঠিকাদার প্রথা বাতিল করতে হবে এবং তারা যেমনটা বলছে ঠিকাদার ব্যতীত সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের চাকরির নিশ্চয়তা দাবিতে এই যে তাদের অবস্থান, সেই অবস্থানে তারা অনড় এবং যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি এবং তাদের এই যে বিক্ষোভ বা তাদের এই আন্দোলন সেটি অব্যাহত থাকবে, এমনটাই তারা বলছে। দর্শক, আপনারা দেখছিলেন শ্রম শ্রম ভবন থেকে, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখছেন কালের কণ্ঠ।
ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের গতিতে আগুন চালাও একসাথে। বেতন দিবে।